Hello everyone, good morning. তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো এসেছি। তো আমি এসেছিলাম বাড়িতে, আর আজকে হচ্ছে বৃহস্পতিবার। আমি বাড়িতে কি করে পুজো দেই আর বৃহস্পতিবারে আমি কি করে ঘট পাল্টাই, কীভাবে কি করি, পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তো তোমরা ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো অনেক দিন থেকে যেহেতু পুজো দেওয়া হয় না, মার শরীরটা খারাপ ছিল, পুজো দিতে পারেনি। তো মা আমাকে বলছিল তুই যখন এসেছিস তাহলে পুজোটা দিয়ে নে। তো আমি বললাম ঠিক আছে চলো, আগে তো প্রত্যেক দিনই পুজো দিতে হতো, তো এখন একটা দুটো দিন তো দিতেই পারি, লক্ষ্মী বলে কথা দেওয়াই যায়। তো চলো এখানে মার সঙ্গে কথা বলে চলে এলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে যেহেতু বৃহস্পতিবার, ঠাকুরের আসন থেকে কিন্তু সমস্ত থালা বাসন নামিয়ে ঠাকুরের ঘরটাও নামিয়ে নিলাম। তারপর ঠাকুরের আসনের সামনে যে একটা কাপড় ছিল সে কাপড়টাও নামিয়ে নিলাম, ওটাও আমি ধুয়ে দিব। আর ওখানে ঘরটা যে ছিল আমি কিন্তু ঘরটাও নামিয়ে নিয়েছি ধোয়ার জন্য। আর ঘটের নিচে যে ধানগুলো ছিল যা ছিল ঘটের নিচে আমি সব কিন্তু নামিয়ে নিয়েছি। আর ঠাকুর ঘরে যেহেতু ঠাকুর পুজো দেওয়া হয় না কয়েকদিন থেকে, তো ঠাকুর ঘরটা কিন্তু খুব নোংরা হয়েছে, মাকড়সার জাল টাল বেঁধেছিল। তো আমি এইগুলোই পরিষ্কার করে নিচ্ছিলাম। আগে অনেকটা সময় লেগেছিলো ঠাকুর ঘরটা পরিষ্কার করতে। তারপর পরিষ্কার টরিষ্কার করে ঘরটা কিন্তু আমি ঝাড়ু দিয়ে নিলাম ভালো করে। ঝাড়ু দেওয়ার পরে কিন্তু ঘরটা মুছে নিলাম ভালো করে। তারপর ঝুড়িটা নিয়ে চলে এসেছিলাম ফুল তুলতে। আর ওই যে ফুল গাছ, আমার কিন্তু এই নেটটা পার হয়ে যেতে হবে ফুল তোলার জন্য। তো অনেক দিন যাবৎ যেহেতু রোদ্র উঠেছে, তো মা কিন্তু এখানে ধানটা লেড়ে দিয়েছিল, খড়ি টড়ি যা ছিল সব কিন্তু রোদ্রে দিয়েছিল, শাড়ি টাড়ি যা ধোয়ার ছিল মানে সমস্ত কিছু রোদ্রে দিয়ে দিয়েছিল। তো কাজ বাজ শেষ করে আমি কিন্তু নেট পার হয়ে এসে পড়েছি ফুল গাছে ফুল তুলতে। আর দেখো ছাগল দুটো কিন্তু আমার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছিল। আর মেন কথা আমি সামনে কিন্তু ফোনটা রেখে দিয়েছিলাম, যার জন্য ছাগল দুটো একবার আমাকে দেখছিল, একবার ফোন দুটো দেখছিল। তারপর ফুল টুল তুলে এসে পড়লাম দুব্বো নিতে। আর এখানে কিন্তু আমাদের এখানে কিন্তু এমনিতে দুব্বোর অভাব হয় না, কিন্তু এখন কেন জানি দুব্বো খুঁজেই পাওয়া যায় না। তো অনেকটা খুঁজতে খুঁজতে এসে পড়লাম মামাদের এখানে। মামাদের বাড়ির সামনে এসে দেখি কি দুব্বো ভালোই হয়েছে। তো এখান থেকে দুব্বো তুলে নিলাম। আর দুব্বো কিন্তু তিনটা পাতা রেখে তুলতে হয়। আর দুব্বো তোলার নিয়ম কি বলো তো, দুব্বো তুলে সবগুলো এক জায়গায় করে দুব্বোর যে মাথাটা আছে সবগুলো কিন্তু ছুঁড়ে দিতে হয়, তো এটাই কিন্তু নিয়ম। তারপর আমি ঠাকুরের থালা বাসনগুলো কিন্তু বাইরে নিয়ে এসে পড়েছি ধোয়ার জন্য। আর মা কিন্তু বাইরে ওইদিকে কাজ করছিল, রান্নাও বসিয়েছিল সব একসঙ্গে। তো থালা বাসন ধুয়ে চান টান করে আমি কিন্তু ঠাকুর ঘরে এসে পড়েছি। আর যেহেতু আজকে বৃহস্পতিবার, সেই কারণে কিন্তু ঠাকুরকে পান সুপারিও দিতে হয়। তো ঠাকুরের থাল বাসনগুলো দেখেছো কত সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম। শঙ্খটা কিন্তু সবার লাস্টে আমি ধুয়েছিলাম। তো চলো পুজো দিতে বসে পড়ি এখন। তো একটা কাপড়ের মধ্যে জল দিয়ে একটু ভিজে ভিজিয়ে নিয়ে ঠাকুরের পটটা আমি মুছে দিলাম, যেহেতু ওদেরকে প্রত্যেক দিন মুছতে হয়। আর লক্ষ্মীর কপালে যে সিঁদুরটা ছিল সিঁদুরটাও কিন্তু আমি মুছে নিলাম। তো সিঁদুরটা যেহেতু অনেক দিন থেকে পুজো দেওয়া হয় না, সিঁদুরটা কিন্তু উঠছিল না, তো ওভাবে আমি মুছে নিলাম। তারপর আর একটু কপালে সিঁদুর দিয়ে দিলাম, আর একটু কিন্তু আমার কপালেও দিয়ে দিলাম। তারপর এখানে থালার মধ্যে নকুলদানায় দিয়ে দিলাম, গ্লাসের মধ্যে জল টল সব দিয়ে দিলাম। আর এদিকে কিন্তু বসে বসে চন্দন বাটতে। আর লক্ষ্মী পুজোকে যে কোনো পুজোর মধ্যে কিন্তু চন্দন লাগে, সেটা কিন্তু আবশ্যিক। আমি কিন্তু এখানে চন্দনটা বেটে নিচ্ছিলাম, অনেকটা পরিশ্রম হয় চন্দন বাটতে। তো চন্দন বাটা কমপ্লিট করে আমি কিন্তু নারায়ণের কপালে একটা ফোঁটা দিয়ে দিয়েছিলাম। তারপর এখানে কিন্তু তুলসী পাতাগুলো আমি চন্দন থেকে নিয়ে নারায়ণের দু পায়ে দিয়ে দিয়েছিলাম, পানের থালায় গ্লাসে সব জায়গায় দিয়ে দিয়েছিলাম। আর এখানে কিন্তু ঘটের মধ্যে সিঁদুর দিয়ে দিয়েছিলাম, আম পাতার মধ্যেও সিঁদুর দিয়েছিলাম। তারপর ঠাকুরের সামনে যেখানে থালা বাসনগুলো রাখবো সেখানে কিন্তু কাপড়টা ধুয়েছিলাম, সেটাও শুকিয়ে গিয়েছিল। তারপর পেতে এখানে ধান দিয়েছিলাম। আর এখানে কিন্তু ধানের সঙ্গে একটুখানি মাটিও দিতে হয়, কেন দিতে হয় আমি জানি না, কিন্তু আমাদের বাড়িতে যে পুরোহিতটা পুজো করে ওই পুরোহিতটা বলেছিল ধানের সঙ্গে একটুখানি নাকি মাটিও দিতে হয়। তো চলো বা ধানের কাছে মাটি টাটি দিয়ে ওখানে ঘরটাও বসিয়ে দিলাম। আর ঠাকুরের থালা বাসন সব তুলে দিলাম, পানের থালাও তুলে দিলাম। আর ঠাকুরকে কিন্তু পান দিতেই হয়, বৃহস্পতি তোমরা প্রত্যেক দিন দিতে না পারো কিন্তু বৃহস্পতিবার পান দেবে। আমি কিন্তু এখন আগে প্রত্যেকদিন দিতাম, এখন কিন্তু আমি শুধু বৃহস্পতিবার করে ঠাকুরকে পান সুপারি দিই। তো এদিকে কিন্তু সব থালা বাসন তুলে দেওয়ার পরে এদিকে আমি প্রদীপটাও ধরিয়ে নিলাম। প্রদীপটা ধরানোর পরে এখানে ধূপকাঠিটাও আমি ধরিয়ে দিলাম। তারপর একটা কাগজ এনে পায়ের নিচে কাগজটা রেখে এখানে আমি পুজো দিতে বসে পড়লাম। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
এদিকে তাক। টমি কেমন পাগল। টমি কই? পাগল টমি রে।
তো আমার কিন্তু পুজোর দেওয়া অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর এই যে শঙ্করটা যে বাজালাম না, শঙ্করটা বাজাতে কিন্তু আমার অনেকটা কষ্ট হয়। তো পুজো তো আমার কমপ্লিট। আর এদিকে ঠাকুরকে মন ভরে প্রণামটাও করে নিলাম। আর লক্ষ্মী ঠাকুরকে পুজো দিতে না আমার সত্যি কেন যে শুধু লক্ষ্মী ঠাকুর না, মানে যে কোনো ঠাকুরকে পুজো দিতে না আমার সত্যি কেন জানি ভালো লাগে। মানে ঠাকুর ঘরে গেলে না একটা আলাদা শান্তি মনে হয়। তো দেখো আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। আর দেখো কত সুন্দর লাগছে দেখতে, দেখতেও বেশ ভালো লাগছিল। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, টাটা।